ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার তরে।
আয় রানী দে, রানী দে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু শিল্পী দাঁড়িয়ে আছে উল্টা, খেলা হবে সোজা। আর খেলাটা হবে এই যে দেখতে পাচ্ছেন তিনজন মেয়ে শিল্পী আছে, তিনজন মেয়ে শিল্পীর পিঠে কিন্তু আছে বেলুন বাঁধা, আর মেয়েদের চোখ বাঁধা থাকবে এই গামছা দিয়ে। আর সবচেয়ে যে আগে বেলুন ফাটাইতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। হ্যাঁ, তোমরা একটু ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
সবাই এখন হাতে তালি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট বক্সে ঢুকলেই খালি রিয়ামণি রিয়ামণি রিয়ামণি, আবার হয়তো ফোনেও বলে যে ওস্তাদ রিয়ামণি কোথায়, রিয়ামণি কোথায়। এই যে আপনাদের রিয়ামণি, সবার মণি রিয়ামণি। আর এই যে এইখানে আছে আমার মা, আপনার মা, সবার মা রানীমা। আর যাকে নিয়ে করি আমরা ভরসা, সে কিন্তু এই যে আমাদের আশা। ঠিক আছে, এবার কিন্তু চলে যাবো আমরা মূল খেলায়।
কি
রেডি?
জামা দাঁড় করে রাখছেন কে?
হ্যাঁ,
তোমার পরে হবে গান, তোমরা দাঁড়াই থাকো।
তোমাদের পরে হবে, তোমাদের হবে, ওরা হবে খেলা, তোমাদের হবে গানের মেলা।
উস্তাদের নতুন ধামাকা।
তাই নাকি উস্তাদ?
বাহ,
আচ্ছা, তোমরা একটু যার যার চোখটা শেষে চেক দিও, অন্য আরেকজনকে চেক দিয়ে লিও।
কেহ না যে চিটিং করো না।
খারাপ চোখটা বাইরে দিন কি আছে কান কান্ডাই করে দেন দেখা যায় না রিয়া আমার চোখের ভিতর ঢুকে দেয় আমার মা অত একইটা উস্তাদ
না, একটু টাইট তো থাকতেই হবে।
তোমরা কি দেখতে পাচ্ছ?
কিছুই দেখা যায় না।
সমস্যা নেই, আমার কান।
বাবা একটু মুশকিল, মেয়েদের চুল আবার গামছার ভিতরে চলে আসছে তার লেগে।
উস্তাদ একটু আসতে পারে।
রেডি রেডি, তোমরা রেডি? তোমরা একটু গোল হয় দাঁড়াও, গোল হয়, গোল হয়
তিন কোনা
নিয়ে নেন, আবার নেন, আবার নেন।
ওই জায়গাতেই দেখি এখানে। আচ্ছা, তিনজন একটু হাত ধরাধরি করো তো দেখি। হাত ধরো, হাত ধরো, একে অপরের হাত ধরো, ধরো ধরো ধরো, বা ধর যাও। আচ্ছা, এবার কিন্তু আমি যখন বলবো শুরু, তখন কিন্তু হাত ছাড়ি দিয়ে যার যার বলতা শেষে রক্ষা করবে। তো এবার তোমরা রেডি? আমি যখন কিন্তু শুরু করব, ঠিক আছে, আর শুরু হবে কিন্তু গান দিয়ে। আমাদের দুই প্রতিযোগী আছে, ওরা কিন্তু গান গাবে। আমি যখন শুরু করব তখন তোমরা কিন্তু যার যার হাত ছাড়ি দিয়ে বেলুন রক্ষা করার চেষ্টা করবে। বোঝা গেল?
ঠিক আছে।
জি উস্তাদ।
রেডি?
হ্যাঁ।
রেডি? 1 2 গো।
যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার তরে।
আয় রানী দে, রানী দে।
ও বন্ধু
এ টানিয়ে ধরো, যাবে না, টানিয়ে ধরো, হাত ধরো কেন, হাত ধরো কেন, হাত ধরো কেন?
রাখিব তোমায় হৃদ বাজারে, এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
কই রয়েছে?
জোরে জোরে জোরে
আমি কি আর কইতে
এ হাত ধরো কেন রিয়া, হাত ধরো কেন তুমি?
পরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু, আমি ঝরা পাতা।
হাত ছাড়ে দাও।
চলবে চলবে।
আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা
এই দাগের ভিতর আসো,
এ রিয়া হাত ধরা যাবে না তো।
আমি ঝরা পাতা। চাতকের তরে চৈত্র দুপুরে, চাতকের তরে চৈত্র
ফাটা বেড়াইছি।
এই আশা খোলো,
দুপুরে, বৃষ্টি হয়ে ঝরো আমার ঘর।
আমাদের দুজনের একসাথে ঘুরছে।
এ আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
ওরা দুইজনের তো একসাথে ঘুরছে, আমারটা পরে।
কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
তোমরা চলে আসো, বাইরে চলে আসো।
জি স্যার।
আচ্ছা, তোমরা কিন্তু মেয়েরা কেউ বেলুন বাঁচাইতে পারো নাই, পিঠের বেলুন, ঠিক আছে?
জি উস্তাদ।
তারপরেও হয়তো এখানে একটু জানলা পয়েন্ট আছে, সেটা হলো কি যে হয়তো রানীর বেলুনটা সর্বশেষ মানে শেষে ফাটিছে। তো যাই হোক, এবার গামছাগুলো দাও, গামছা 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 আছে আর একটা। ঘোরো তোমরা একটু, ঘোরো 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 ঘোরো, আর একটু পিছিয়ে যাও, আর একটু পিছিয়ে যাও।
মনির কাকা তোমার পিছে কি দেখি?
তো প্রিয় দর্শক, এতক্ষণ চললে কিন্তু মেয়েদের খেলা, এবার চলবে ছেলেদের লড়াই। আর দুটো ছেলের হয়তো এ পর্যন্ত আপনারা ফেস দেখেন না, এবার ফেসটা দেখে নেন। তোমরা একটু ঘোরো ঘোরো, এই যে দেখেন, কি বলবো
এ ও দুজনে দুজনে এখান করো তাহলে।
প্রিয় দর্শক, আমার প্রবাসী কিছু ভাইয়েরা আছে, আসলে কি বলবো, বলে যে আসলে মনির কিন্তু অলরাউন্ডার, অলরাউন্ডার, আর বিপ্লব হলো বলে তাদের কলিজা, এরকম কিন্তু বলে।
জি উস্তাদ।
আসলে এত পরিমাণ ভালোবাসে এই দুইজনকে। এই যে অলরাউন্ডারও আছে, আপনাদের কলিজাও আছে। তো এবার চলে যাবো আমরা খেলায়।
ঠিক আছে।
মনের বেলুন কিন্তু রক্ষা করতে হবে।
জি উস্তাদ। শক্তি থাকলে বিপ্লব একেবারে ঘুরে লাভ পানে ফেলা দিলাম না, বুঝছেন?
কত কয় লোক?
ছয় লোক।
1 2 2।
তা আপনারা পারেন না নাকি মন খারাপ?
মন খারাপ কেন?
মন খারাপের কি আছে এখানে?
হারা
মুখে হাসি কই?
হারা জিতা দিয়েই মানুষ, এটা কোনো
হ্যাঁ সেটাই, তোমার মুখে হাসি কই?
রাইট রাইট, খেলায় তো হার জিত।
আমরা গিয়ে এখন সবসময় সেবা করে থাকবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সামনে হাসাই লাগবে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেলা এখনো স্টার্ট হয় নাই, দুজন একটু ফাঁকা ফাঁকি দাঁড়াও।
উস্তাদ হ্যাঁ হয় নাই। কত দূর?
ধরো হাত ধরো, আঙুল ধরো, আঙুল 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 ধরো ধরো, হ্যাঁ বাস। আচ্ছা আমি যখন স্টার্ট করতে বলবো সেখনই কিন্তু শুরু হবে। মেয়েরা তোমরা গানের জন্য রেডি? রেডি? মনের বিপ্লব
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ।
রেডি?
হ্যাঁ
শুরু।
আমার প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, নয়নের জল আমার মুছিয়া দিলে।
ভাই কোনে গেল?
এমন সুদিন আমার কোন দিন হবে গো, এমন সুদিন আমার কোন দিন হবে গো। ও সখী গো, ও সখী গো,
বেলুন ফাটাও, বেলুন ফাটাও।
তো বাক্কা
ও বল সখী তোরা, রাধার মন চোরা, কাশিরে কি তোরা দেখাবে? তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো,
আনতে যদি পারো প্রতিজ্ঞা করো।
আনতে যদি পারো তারে প্রতিজ্ঞা করো, তার সঙ্গে নিয়ে আমায়
বিপ্লব ফুটাও না কেন?
আমার কোন দিন হবে গো, এমন দিন আমার কোন দিন হবে গো। ও সখী গো,
এই মনের দেখা যাবে না, দেখা যাবে না।
ও সখী গো, বল সখী তোরা, রাধার মন চোরা, কাশিরে কি তোরা এনে দেখাবে?
তালে তালে তালে, ওইদিক ওইদিক ওইদিক,
তারে আনতে
প্রতিজ্ঞা করো, ওইদিক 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 মনে।
কই মনির কই?
ওই দিক ওই দিক।
উস্তাদ
এই গান গান রানী, রানী গান চলবে। ধরো ধরো,
কৃষ্ণ করলে লীলা, কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে লীলা রে, লীলা খেলায় আমরা করলে লীলা রে,
পরানের বাকি ওই না দেখি কদম
ফাটাও ফাটাও।
কালারে বুঝিলেই ভালা না
এই জায়গা এসো, জায়গা এসো।
কই দাগ?
কালারে বুঝিলেই ভালা না
আইসি আইসি।
হ্যাঁ
মেরে কুলা কুলা
কালারে।
চিটিং করলি ওনা।
শাবাশ শাবাশ শাবাশ, সুন্দর সুন্দর, তালে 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 তালে।
কয়টা হয়েছে?
উস্তাদ মানে বিপ্লব তো বিজয় হয়ে গেল।
হ্যাঁ রাজীব, একদম একদম মনে করো দুটো।
উস্তাদ বিপ্লব সিটারি করছে, কইছে আমি পরে ফাটাবো, একসাথে মিথ্যে কথা আমার সাথে কুলাকুলি করে তো ফাটা দিছে।
না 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 না, সিটারি ওইটাই তো চাই,
আচ্ছা ফাটাইলাম একটা দুইটি ফাইট লেখা করে।
ওইটাই চাই একটা আগে।
এটা আগে
দেখছেন পুরো 8 নাম্বারই করছে আমার সাথে।
তুমি পারো না এখন কি করবে?
কইছিল কুলাকুলি করবো, আমি কি জানি ওর মনে এত শয়তান,
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
ওস্তাদ দেন আমারটা, আপনি ফাটা দেন। দেন।
সবাই মিলে পাঠাও।
আমাকে ফাটা দিছে।
তো প্রিয় দর্শক, আজকে কিন্তু বলাই যায় বিপ্লব হলো আজকের বিজয়ী।
যে উস্তাদ বিপ্লবের জন্য সবাই হাতে তালে।
বিপ্লবের কারণ বিপ্লবের বেলুন কিন্তু দুটাই একেবারে সুরক্ষিত রয়ে গেছিল। তো যাই হোক, আমরা এখন চলে যাবো গানের ভুবনে। রানী শোনাও,
মন বাগানটা রয়াছে খালি, হাই খালি।
ধরো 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 ধরো।
ওস্তাদ লেন
হ্যাঁ আসো, সামনে বাড়াও,
লাও
লেন ওস্তাদ।
সামনে এসো। রিয়া, রিয়া এই পাশে চলে আসো তো, রিয়া এই পাশে চলে আসো, এই পাশে।
উস্তাদ উস্তাদ, ওরা তো খেলার সময় তো অনেক লাভ করছে, গান গেয়ে তো লাচতে হবে তাহলে।
হ্যাঁ একদম একদম।
ধর শুরু করেন।
হ্যাঁ রানী শোনাও।
মন বাগানটা রইয়াছে খালি হাই খালি, কোথায় পাবো সুজন মালি, হাই রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই, হাই রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই। বয়স আমার হইল 16 হাই 16, মনের ঘরে কেউ নাহি আইলো, হাই রে একা একা আর কতকাল ঘরে বসে রই, হাই রে একা একা আর কতকাল ঘরে বসে রই।
আরে পাইবা
সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই, আরে পাই বা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই।
বাহ,
আশা
কই গেলা নিঠুর বন্ধু রে, হাই বন্ধু রে, সারা বাংলা খুঁজি তোমারে। কই গেলা নিঠুর বন্ধু রে, হাই বন্ধু রে, সারা বাংলা খুঁজি তোমারে। 64 জেলাতে,
জেলাতে
64 জেলাতে, বন্ধের মেলাতে, 64
পাড়া মেলাতে
64 জেলাতে রঙ্গের মেলাতে
জেলাতে, বন্ধের মেলাতে, পথে ঘাটে খুঁজা ফিরি দেখা দাও না আমারে, সারা বাংলা খুঁজি তোমারে।
কি হয় রে ও বন্ধু রে
রিয়া।
পিরিতি বাড়াইলা রে বন্ধু, পিরিতি মজাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়।
আহা
আওলা প্রেমের
প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায়, বন্ধু লাগায়ো না গায়।
বন্ধু, আওলা প্রেমের বাউলা বাতাস লাগাইও না গায় রে বন্ধু, লাগাইও না গায়। পিরিতি বাড়াইলা রে বন্ধু, পিরিতি বাড়াইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়। আওলা প্রেমের বাউলা বাতাস লাগাইও না গায় রে বন্ধু, লাগাইও না গায় রে বন্ধু, লাগাইও না গায়।
যাই হোক প্রিয় দর্শক, পীড়িতের আওলা বাতাস রিয়ার জন্য একটু রাখেন, দেখেন কতটা আফসোস করে বলছে।
সেটাই।
না মানা করে
চলে যাবো আমরা এবার বিপ্লবের কাছে।
গাও।
না না, পীড়িতের আওলা বাতাস চাচ্ছে, বুঝো নাই।
লাগাইও না ভাই কইছি।
দুই ফালি ধান বেশিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি।
আরে
দুই ফালি ধান বেশিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। আইরে মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। ও কালা
আমার ময়না টিয়া
আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
মনের
জি উস্তাদ।
শুরু করো।
অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না, 21শে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে।
বাবা তোমার জন্মদিনে
কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে।
তবুও পালন করব আমি তোমার জন্মদিন, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, ভুলিনি আর কোনোদিন ভুলবো না।
আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি অঞ্জনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ, মানে সবার গান শুনে মনটা ভরে গেল, আপনার কেমন লাগছে?
হ্যাঁ,
তোমার মন ভরছে ভাই?
অসাধারণ ছিল। কারণ হলো কি, আমার মনে হয় একটা জিনিস কি, যেমন হয়তো বিপ্লব হলো মানে কি বলবো, সবাই তাকে অন্য নামে একটা মানে ডাকে অন্য নামে। তো যাই হোক, বিপ্লব কিন্তু অলরেডি খেলায় বিজয়ী।
হ্যাঁ
আর আমার মনে হয় সবচাইতে ভালো একটা গান উপহার দিয়েছে আপনাদের সেই রিয়ামণি, যার আসলে গানটা আমি আরেকটু শুনতে চাইছিলাম কিন্তু অল্প একটু বলেই ছাড়িয়ে
জি উস্তাদ। উস্তাদ,
কয়া দেন খেলার বিজয়ী।
দিয়েছে।
উস্তাদ, আমার গান ভালো লাগছে কার বলবো কি?
এত হিংসা
ক
হ্যাঁ
করা ঠিক
ক ক
আমার গান ভালো লাগছে রানী আপুর।
না, রানী আপুরটা তো ভালো লাগছে, পাশাপাশি রিয়ারটাও কিন্তু আমার কাছে খুব একটু
ভালোই কই।
না উস্তাদ, সবার গানই সুন্দর।
মানে গানটা অনেকদিন পরে শুনলাম, আউলা বাতাস আউলা বাতাস, তাই তো নাকি?
জি উস্তাদ।
তো সুপ্রিয় দর্শক, খেলাটা কেমন ছিল?
হ্যাঁ।
যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, বারিক মিউজিকের পাশে থাকবেন। আর ক্যামেরার পিছনে আছে আমার ভাতিজা রাজীব, রাজীবের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। মাঝে মধ্যে ভিন্ন খেলা ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো।
হ্যাঁ,
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।